আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে কিন্তু চলে এসেছি, এটা হচ্ছে কুষ্টিয়া শহরের একদম মেইন পয়েন্ট, অর্থাৎ মজমপুর গেট থেকে জেলা স্কুলে আসলে জেলা স্কুলের সামনে যে গলিটা, মনামি টাওয়ারের এই গলিতেই কিন্তু এই জমিটা। আর আজকে যে জমিটা বিক্রি হবে সেই জমির পরিমাণ হচ্ছে দুই কাঠার। তো দেখতে পাচ্ছেন আমার হাতের বাম পাশে যে জমিটা, এই জমিটাই বিক্রি হবে। এবং আশেপাশে কিন্তু অনেক বাড়ি ঘরদোর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফাঁকা জমি কিন্তু বলতে গেলে নাই। তো আপনারা যারা কুষ্টিয়া শহরের মধ্যে কম টাকার ভিতরে একটা জমি কিনতে যাচ্ছেন, আমার মনে হয় তারা এই জমিটা দেখতে পারেন, কারণ এই জমিটা কিন্তু খুবই কম টাকায় বিক্রি হবে এবং এই জমিটা এখনই বাড়ি করার উপযোগী। দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু কুষ্টিয়ার হাইওয়ে এবং এটা কিন্তু ফোর লেনের রাস্তা। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেলা স্কুল। আর এই যে যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে কিন্তু মাত্র দুই তিন মিনিট হেঁটে গেলে আপনি জমিতে যেতে পারবেন। অর্থাৎ এটা কিন্তু একদম হাইওয়ে থেকে মাত্র দুই তিন মিনিটের রাস্তা। কুষ্টিয়া শহরের যে মেন মেন জায়গাগুলো সব কিন্তু এখান থেকে কাছে, অর্থাৎ ডিসি কোর্ট, তারপর আপনার হচ্ছে ফায়ার সার্ভিস, হাসপাতাল সব কিন্তু পাশেই। আপনারা যারা কুষ্টিয়া শহরের ভিতরে জমি কিনতে যাচ্ছেন, আপনারা অনেকেই বলেন যে ভাই আমাদের বাজেটটা একটু কম, জমির পরিমাণটা একটু কম হলেও সমস্যা নেই। তা আমি বলবো তারা এই জমিটা দেখতে পারেন। এবং এই জমিটা কিন্তু বাড়ি করলে সুন্দর একটা বাড়ি হবে। দেখতে পাচ্ছেন স্কোয়ার জমি, এবং এই জমিটা কিন্তু সামনে পেয়ে যাবেন দশ ফিট রাস্তা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু তিনটা রাস্তা আছে এদিক দিয়ে, আপনি এদিক দিয়েও রাস্তা পেয়ে যাবেন, এদিক দিয়েও রাস্তা পেয়ে যাবেন। এই যে আমি যেদিক দিয়ে হাঁটছি এটা একটা রাস্তা, আবার ঠিক এই পাশে দিয়েও কিন্তু একটা রাস্তা আছে। দেখতে পাচ্ছেন এই জমিটার তিন পাশ দিয়ে রাস্তা আছে। আর এই রাস্তাটার মাপ হচ্ছে দশ ফিট, অর্থাৎ কুষ্টিয়া জেলা স্কুলের সামনের গলি দিয়ে আপনি যদি দু এক মিনিট হেঁটে আসেন তাহলে আপনি এই জায়গাটাতে আসতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেক বাড়ি ঘরদোর হয়ে গেছে। এই যে এখানে অলরেডি একটা বাড়ি হচ্ছে, আর আশেপাশে অনেক বাড়ি আছে, এখানে আপনি ভালো ভাড়া পাবেন। আপনারা যারা একটি বাড়ি বানিয়ে ভাড়া দিতে যাচ্ছেন, আমার মনে হয় তারা এই জমিটা দেখতে পারেন। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমি চলে আসি এই জায়গাটার দামের বিষয়ে। এই জায়গার পরিমাণ হচ্ছে দুই কাঠা এবং এই জায়গার মূল্য চাওয়া হচ্ছে ষোলো লক্ষ টাকা কাঠা। হ্যাঁ দর্শক বন্ধুরা, কুষ্টিয়া শহরের কিন্তু একদম পাশেই এই দামে কিন্তু আপনি কোথাও জমি পাবেন না। তো আমার মনে হয় আপনারা যারা জমিটা সরজমিনে দেখতে যাচ্ছেন, আপনারা ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন, করে এসে জমিটা দেখতে পারবেন। তো দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।